সালাম আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। তবে আমাদের আজকের আপডেটের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের কিভাবে ধাঁচিয়া উড়াই দিল পুতিন, সেইটারই একটা ট্রেইলার আপনাদেরকে আমি আজকে দেখাতে চাচ্ছি। আমেরিকার সাথে এই মুহূর্তে জেলেন্সকির যে সম্পর্ক অথবা ইউক্রেনের যে সম্পর্ক, সেই সম্পর্কটা একটা বার্তা দিচ্ছিল সরকার পরিবর্তনের পর মার্কিন যুক্তরাষ্ট্রে যে এই যুদ্ধ খুব বেশি দীর্ঘায়িত হবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে খুব বেশি ইন্টারেস্টেড না। কিন্তু প্যাচ লাগাইলো কোনটা, যে আমেরিকা সরে যাওয়ার আগ পর্যন্ত বাইডেন থাকতে আমরা মনে করতাম বাইডেন একাই আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধটাকে দীর্ঘায়িত করেছে, কিন্তু বাইডেন সরকারের পতনের পর ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমাদের এই যে সংস্থা ইইউ, তারা আসলে যে পেছন থেকে কত বড় গুটিবাজ রাশিয়ার বিরুদ্ধে, সেটার কিন্তু প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন সময় পুতিনের বিরুদ্ধে রাশিয়াকে আক্রমণের জন্য আপনার নানান ধরনের অস্ত্র সহায়তা দিয়া ক্ষান্ত থাকেন ইউরোপীয় ইউনিয়ন, বরঞ্চ নিজেদের সেনাবাহিনী, নিজেদের গোয়েন্দা কার্যক্রম অথবা আরো বিভিন্নভাবে ইউক্রেনকে কিন্তু সাপোর্ট করে যাচ্ছিল। সর্বশেষ রাশিয়ার অভ্যন্তরে একটা বড় ধরনের হামলাও করেছিল গেল স্বাধীনতা দিবসে। এরপরে পুতিন বলছিল এই ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে রাশিয়া। তবে পুতিন কথা রেখেছে। আপনার ইউক্রেনে ইউরোপীয় ইউনিয়নের একটা বড় ধরনের অফিস আছে, আর আমরা দেখলাম যে রাজধানী কিয়েভে অবস্থিত ইউরোপীয় ইউনিয়নের যেই মিশনের অফিস, সেই অফিসকেই এক ধরনের গুড়িয়ে দিয়েছে রাশিয়া। আর এই মিশনটির যিনি সেখানের কমিশনের সভাপতি আছেন উর্সুলা ভন ডের লেইন, তিনি বলছেন যে রাশিয়ার হামলায় ইউরোপীয় ইউনিয়নের এই মিশন অফিস অর্ধেক গুড়িয়ে গেছে। তার বক্তব্য, কিয়েভ থেকে, মানে কিয়েভে রাজধানী যে কিয়েভ, সেখানে ইউ মিশন থেকে পঞ্চাশ মিটার দূরে দুটি বড় ধরনের বিস্ফোরণ ঘটে, যদিও এতে কেউ আহত হয়নি। কমিশনের মানবিক সহায়তা এবং সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার হাজ্জা লাহাবিব বলছেন যে ছাদ ভেঙে পড়েছে, জানালা ধসে গেছে, আরো বড় ধরনের ঘটনা ঘটতে পারে। একটি বৃহৎ রেলওয়ে ডিপের পাশে আপনার ইউরোপীয় ইউনিয়নের এই মিশনটি অবস্থিত। সেখানে অন্যান্য জিনিসের পাশাপাশি আপনার ইইউ দেশগুলো থেকে অস্ত্র পরিবহন করা হয়। ইউক্রেনীয় সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ভিডিওগুলোতে দেখা গেছে যে সেই জায়গাতেই রাশিয়ার সেনাবাহিনী তাদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আশেপাশে বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও কাজ করছিল। তো এখন কেন এটাকে টার্গেট করেছে? কারণ মেইন কারণটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের এ যে আর্মস ট্রানজ্যাকশন থেকে শুরু করে যত কর্মকাণ্ড এই মিশনের নাম দিয়া সেখান থেকে পরিচালিত হইতো। আর এটা সামনে আসলো কখন? যখন পুতিন কাকু ক্ষেপণাস্ত্র হামলা চালাইলো, তখন সেখানকার বিভিন্ন ফুটেজ দেখে এটা প্রমাণিত হলো যে ইউরোপীয় ইউনিয়ন কিভাবে রাজধানী কিয়েভে বসে পুতিনের বিরুদ্ধে তারা এখানে বড় ধরনের যুদ্ধের মদত দিচ্ছে।
আর এই ঘটনার পর রাশিয়া বলছে, পশ্চিমা শক্তিরা যারাই রাশিয়ার বিরুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদদ যোগাবে ইউক্রেনকে, তাদের বিরুদ্ধে রাশিয়া দৃঢ় ব্যবস্থা নেবে। এখন এই ঘটনার পর নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তো নিন্দা তো তারা জানায়, তাদের নিন্দাতে ইসরায়েল কি কোনো কোথাও দমছে? তাদের নিন্দা কি মানে গাজার ব্যাপারে আসে? বরঞ্চ গাজার ব্যাপারে তারা বলে ইসরায়েল ওই আবর্জনাটাই পরিষ্কার করছে যেটা ইউরোপীয় ইউনিয়ন নিজ হাতে করতে পারে না। তবে বুঝতেই পারছেন, পুতিন ঝুঁকবে না, ঝুঁকা উচিত না, সবকিছু তামা তামা করে দেওয়া উচিত। পশ্চিমাদের বিরুদ্ধে এই লড়াইয়ে পুতিনকে জয়ী হতে হবে, কারণ এক পুতিন লুকান্তরে হ্যাঁ আর কোনো পুতিনের কিন্তু সাক্ষাৎ মিলবে না। So one and only Putin কাকু, খেলা শেষ করেই যেতে হবে। ভালো থাকুন।